হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দ, আজকে লীলা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ লীলার যে ধারাবাহিক কোর্স, আজকে আমরা সপ্তম পর্বে আমরা এসেছি। ইতিমধ্যে আমরা দামবন্ধ লীলা পর্যন্ত আমরা শ্রবণ করেছি পূর্ববর্তী ক্লাসে। আজকে আমরা শ্রবণ করব বিশেষ করে ধেনুকাসুর বধ, কালীয় দমন লীলা, দাবানল থেকে ব্রজবাসী থেকে উদ্ধার এবং প্রলম্বাসুর বধ এবং দাবানল গ্রাস, এই বিষয়গুলো আমরা শ্রবণ করব। অত্যন্ত মধুর লীলা, কেননা এখানে এই পর্ব থেকে আজকে আমরা এখন শিক্ষা আমরা লাভ করব। ভগবান যে বিবিধ লীলা করছে, এটা কি শুধু লীলায় না, এখান থেকে আমাদের কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। তিনি আমাদের কি শিক্ষা দিতে চান সেই বিষয়ে আমরা সংক্ষিপ্তভাবে প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করার চেষ্টা করব এবং তার সঙ্গে এখান থেকে আমরা কি শিক্ষা পেতে পারি, আমরা এই শিক্ষাটিও আমরা শ্রবণ করব। প্রথম যখন দামবন্ধ লীলা শেষ, মা যশোদা দামোদর লীলা করছিলেন, যমলার্জুন উদ্ধার হয়ে গেছে। এর পরবর্তীতে আস্তে আস্তে কৃষ্ণ বলরাম আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারা গোচারণ করছেন, বন্ধু সখাদের সহিত তারা গোচারণে যান, বিভিন্ন লীলাবিলাস করেন, বিভিন্ন অসুরদেরকে বধ করেন, বিভিন্নভাবে বনভোজন করেন। আপনারা যদি কখনো ব্রজমণ্ডল পরিক্রমা যান, প্রতিটা বিষয় প্রতিটা জায়গায় এই বিষয়গুলো রয়েছে। আমরা পরবর্তী আমরা দেখেছি যে কিভাবে গোকুলে সে ব্রহ্মাণ্ড ঘাট রয়েছে, যেখানে বিশ্বরূপ দর্শন করেছিলেন মাতা, যমলার্জুন উদ্ধার সেখানে রয়েছে। অর্থাৎ প্রত্যেকটা বিষয় আপনারা সেখানে গেলে দেখতে পাবেন। তো প্রথম কি হলো, একদিন তারা গোচারণে গিয়েছেন, অর্থাৎ ধেনুকাসুর বধ, আমরা এই বিষয়ে এখন আমরা আলোচনা করব। তো যখন ভগবানের 5 বছর বয়স, তো এই সময় তারা এই ধেনুকাসুর বধ যে লীলা, শ্রীমদ্ ভাগবতম দশম স্কন্ধ 15 অধ্যায়ে সুন্দরভাবে এই বিষয়ে বর্ণনা দিয়েছে। তালবন যে রয়েছে, দ্বাদশ বনের মধ্যে একটি হচ্ছে তালবন, মধুবন, তালবন, কুমুদবন। তো এই তালবনে একদিন তিনি গোচারণে গিয়েছেন। তারা গিয়ে সেখানে তালের অনেক টেস্ট, সেন্ট আসতেছে। অন্য সখারা খুবই আনন্দ পাচ্ছেন, এ কোথায় থেকে সেন্ট আসতেছে। তারা লক্ষ্য করলেন যে পাশে একটি তালবন রয়েছে, সেখানে কেউ ঢুকতে পারত না। কেন? যে সেখানে বিশেষ করে গাধারূপী রাক্ষস বা সেখানে ধেনুকাসুর রয়েছে, তার ভয়ে কেউ যেতে পারত না। তো সেখানে তারা প্ল্যান করলেন যে না, আমরা যে কোনোভাবেই আমরা তালবনে প্রবেশ করব। তালবনে যখনই প্রবেশ করছেন, গাধা তার যে বন্ধু বান্ধবরা আত্মীয় স্বজনরা রয়েছে সবাই এসে আক্রমণ করা শুরু করে দিয়েছে। কৃষ্ণ বলরাম ছিল, সবাই এক এক গর্দভের সেই পা ধরে একদম ঘুরিয়ে ছুড়ে দিচ্ছে। একদম তালবন, তালের গাছে সব গাধা ঝুলিয়ে ঝুলিয়ে আছে। তো যখন দেখছি আর তার সৈন্য সামন্ত বেশি নেই, তখন ধেনুকাসুর বাইর হয়েছে। এই ধেনুকাসুর বাইর হয়ে এসে তখন যুদ্ধ করা শুরু করছেন। সাধারণত যারা গর্দভ তারা কোন দিক দিয়ে যুদ্ধ শুরু করে? লাথি লাথি মারে, তাই না? পা দিয়ে পেছন দিকে তারা লাথি মারবে। তো যেই লাথি মারছে, বলরাম পাটা ধরছে, পা ধরে একদম ঘুরে ঘুরে একদম ওপরে ছুড়ে দিয়েছেন। তো কি হলো? ধেনুকাসুর বধ হয়ে গেল। আর যখনই ধেনুকাসুর বধ হলো, গাদা ওষুধে তারা পরাস্ত করলেন, তখন বন্ধু বান্ধবরা এসে সবাই সখারা কি করলেন? মনের আনন্দে তালের যে রস তারা উপভোগ করলেন। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি এই ধেনুকাসুর কে ছিল। আমাদের মধ্যে এই ধেনুকাসুর রয়েছে। বিশেষ করে কেউ যখন অহংকারে অন্ধ হয়ে যাবে, হ্যাঁ, এবং এই অর্থাৎ তার গর্ব, পদ, অহংকার যখন অন্ধ হয়ে যাবে, তখন কোনো দিক বিদিক তার থাকবে না। কাকে সম্মান করা উচিত, কার সাথে কিরম ব্যবহার করা উচিত, এইরকম মানসিকতা থাকবে না। কিন্তু যতই গর্বান্বিত হন না কেন, বলরাম যিনি বল প্রদান করেন, তিনি তার যদি কেউ শরণ গ্রহণ করেন, তাহলে এই গর্বোদ্ধত যে মিথ্যা অহংকার, এগুলো সব দূরীভূত হয়ে যাবে। এই জন্য যদি আমাদের কখনো মনের এই ধরনের মনোভাব আসে, অবশ্যই আমাদের বলরামের শরণ গ্রহণ করা উচিত, ভগবান কৃষ্ণ বলরামের আমাদের নাম করা উচিত। আর একটা এমন হতে পারে যে তাহলে কৃষ্ণ বলরাম আসলে কি হয়েছিল, তার গর্বকে গুড়িয়ে দিয়েছিল ধেনুকাসুরের। আর একটা বিষয় হচ্ছে কালীয় দমন লীলা। এটি দশম স্কন্ধে ষোড়শ অধ্যায়ে এই বিষয়ে বর্ণনা দিয়েছেন। কালীয় দমন লীলা আমরা দেখতে পাই গরুর এবং কালীয় নাগ রয়েছে, তার মধ্যে অনেক বাঘ বিতরণ দেওয়া হয়েছিল এক সময়, কদ্রু বিনতার কাহিনী। তো কালীয় তিনি এখানে এসে বাস করছিলেন। আপনারা যদি কখনো যান সেই যমুনার ধারে, এই কালীয় নাগ যেখানে বধ হয়েছিল, দমন হয়েছিল, সেই কদম্ব গাছটি এখনো রয়েছে, ঠিক আছে। তো কালীয় নাগ তিনি তার এতটাই প্রভাব ছিল, তেজ ছিল, মানে তার যে এত বিষাক্ত যমুনার জল যে পান করবে সে মৃত্যুবরণ করবে, এবং কি আকাশে যে পাখিরা উড়ে যেত তারা পর্যন্ত মারা যেত। তো যখন দেখছি এইরকম কি কি করা যাবে, তখন কৃষ্ণ কি করলেন, ভগবান শ্রীকৃষ্ণ তিনি এসে এই কালীয়কে দমন করছিলেন। এই কালীয়নাগ কিসের প্রতীক? এই কালীয়নাগ হচ্ছে বিষ, হিংসা, অহংকার, আসক্তির প্রতীক। তার মধ্যে কি হিংস্র মনোভাব রয়েছে। যদি কেউ ভক্তি জীবনে অগ্রগতি করতে চায় তাহলে আমাদের কখনো ঈর্ষান্বিত হওয়া যাবে না, বা এই ধরনের আসক্তি, অহংকার, এই ধরনের মনোভাবকে দূর করা আছে। আর এগুলো থাকলেই কালীয় নাগের ন্যায় সে আচরণ করবে, এবং যতই সে এই ধরনের আচরণ করুক না কেন, সেই দর্পচূর্ণ মধুসূদন তিনি তার দর্প একদিন চূর্ণ করবে। সেই জন্য আজকের যুগে হয়তো আমরা বর্তমান সমাজে দেখতে পাই অনেক ছেলেরা, অনেক সন্তানরা তারা বিভিন্নভাবে আসক্ত হয়ে যাচ্ছে। সে মোবাইলের উপরে বলুন বা কোনো কিছু খেলার উপরে বলুন, বর্তমান অনেকে অনেক কিছু করছে। কিন্তু বুঝতে হবে এটা হচ্ছে সেই কালীয় নাগ ন্যায়। যদি এখান থেকে বাঁচতে চায় তাহলে কি করতে হবে? কৃষ্ণের কাছে শরণ গ্রহণ করতে হবে। কৃষ্ণ তাহলে আমাদের সমস্ত রকম এই ধরনের মনোভাব দূরীভূত করতে পারেন একমাত্র কৃষ্ণ। যদিও বিভিন্ন সমাজে, বর্তমান সমাজে অনেকে অনেক কিছু অ্যাড দিয়ে থাকেন যে তোমাদের এগুলো দূর হয়ে যাবে, 2 মিনিটের মধ্যে সম্পূর্ণ সমাপ্ত হবে। অ্যাকচুয়ালি কৃষ্ণ ভক্তি আমাদের যাজন করা উচিত। আর এক সময় অর্থাৎ ব্রজবাসীরা তারা গোচারণে গিয়েছেন, গোপবালকরা গরু চড়াচ্ছে, আর বনের মধ্যে আগুন লেগে গেছে, চারিপাশে আগুন ধরে গেছে। এখন সবাই যখন এই বিপদ পড়ে তখন কি হয়, বিপদহারী মধুসূদনকে ডাকা হয়, কৃষ্ণ কৃষ্ণ বাঁচাও বাঁচাও বলছেন। কৃষ্ণ তখন তাদের আত্মাতে তিনি দেখছেন যে যেহেতু আগুন সবকিছু গ্রাস করে নিচ্ছে, তখন তিনি কি করলেন যে তার মুখ দিয়ে সম্পূর্ণ আগুনকে গ্রাস করে নিলেন। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে যখনই কেউ কোনো বিপদে পড়বে, কৃষ্ণকে যদি ডাকে কেউ, ভগবান তাকে যে কোনো পরিস্থিতিতে তাকে রক্ষা করতে পারে। অর্থাৎ আগুন মানে বিপদ। আজকে বর্তমান সমাজে অনেক দমকল বাহিনী, অনেক অনেক কিছু রয়েছে আগুন নেভানোর জন্য, কিন্তু ভগবানের যদি করুণা হয় সেই প্রভাব কিছু করতে পারবে না, তাই না?
তো কৃষ্ণের স্মরণ মাত্রই ভগবানকে কেউ যদি মন প্রাণ দিয়ে ডাকে, ভগবান যত রকম বিপদ আসুক না কেন সমস্ত কিছুকে নস্যাৎ করে দিতে পারে। তা তিনি দাবানলকে গ্রাস করলেন। একসময় প্রলম্বাসুর নামে একজন অসুর ছিল, কংস সেটিকে প্রেরণ করছিলেন। তা তিনি ছদ্মবেশে এসেছিলেন, অর্থাৎ গোপ বালকেরা জুটি করে তারা খেলছিলেন, যে কাঁধে যে হেরে যাবে তাকে কাঁধে নিয়ে যেতে হবে। তো এরকম খেলছেন তারা। তো তাদের মধ্যে ঢুকে গেছে প্রলম্বাসুর একজন বালক রূপে, গোপ বালক রূপে। কেউ তাকে চিনতে পারছে না, খেলা শুরু হয়ে গেছে। তো প্রলম্বাসুর তিনি কি করলেন, তিনি হেরে গেছেন, অর্থাৎ তাকে নিয়ে এখন যেতে হবে অন্যদেরকে। তো বলরাম তার কাঁধে চেপেছে। প্রলম্বাসুর আস্তে আস্তে হামাগুড়ি দিয়ে যাচ্ছে, গিয়ে গিয়ে এমন একটা জায়গায় নিয়ে গেছে, অর্থাৎ বলরামকে নিয়ে তিনি পালাবেন, ছুটে যাবেন। বলরাম যখন তিনি জানতে পারলেন, আর বলরাম তখন কি করলেন, তার দুই মুষ্টি দিয়ে একদম তার মাথায় মুষ্টাঘাত করছেন। এতে কি হলো, বলরাম তার মাথাকে শূন্য করে দিলেন, পালানো তো দূরে থাক। এখান থেকে নীতি শিক্ষা হচ্ছে যে ছদ্মবেশী যারা বিশ্বাসঘাতকতা, তো যারা বিশ্বাসঘাতকতা করে শত্রুদের চিনে, যদি এই ধরনের মনোভাব আসে, কারোর উপর সে কেউ বিশ্বাসঘাতকতা করে, কোনো বন্ধুত্ব সুলভ ব্যবহার করছেন, কিন্তু তার মনোভাবটা হচ্ছে আলাদা, কিভাবে তাকে ঠকানো যায়, অন্তরে বিষ আর উপরে দেখাবে মধুর মনোভাব। এরা আছে এই প্রলম্বাসুরের মতো। এই জন্য অনেকে সামনে থেকে ভক্তি করে বটে, কিন্তু পরক্ষণে অন্যের কাছে সমালোচনা করে। কেউ হয়তো ভক্ত হয়েছে, সামনে দেখাচ্ছে ভক্ত, কিন্তু ভেতরে তার বৈষ্ণব অপরাধ অনেক রয়েছে। এই দেখো, এ এরকম করছে, ও এরকম করছে, পেছনে লেগে থাকবে। এটা ভক্তির জন্য অনুকূল নয়, এগুলোকে পরিহার করা উচিত। কেউ যদি এটাকে পরিহার করতে চায়, তাহলে অবশ্যই আমাদের বলরামের প্রতি আমাদের স্মরণ করা উচিত, তার গুণকীর্তন করা উচিত, বলরামকে আমাদের প্রার্থনা করা উচিত, হে প্রভু আপনি আমাকে বল প্রদান করুন, শক্তি প্রদান করুন, যেন আমার মনের মধ্যে এই ধরনের কলুষতা যেন সবকিছু দূরীভূত হয়ে যায়। এতে কি হয়, যদি কেউ যদি অন্যের ক্ষতি করতে চায় এইভাবে, কিন্তু পরিণামে কি হয়, সে অন্যের ক্ষতি করা দূরে থাক, তার সে নিজের ক্ষতি হয়, অর্থাৎ তার জীবনে সে বড় বিপদে পড়তে পারে, যেমন প্রলম্বাসুরের হয়েছে।
আরেক সময় কি হলো, তিনি দাবানলকে গ্রাস করছিলেন, আমরা শ্রবণ করেছি ভাগবতের দশম স্কন্ধে 19 অধ্যায়ে এই দাবানলের বিষয় রয়েছে, যেটি আমরা আগে আলোচনা করলাম। তো এখান থেকে আজকের এই বিষয় থেকে আমরা একটা শিক্ষা অর্জন করতে পারি যে বিপদ আমাদের আসবেই। কুন্তি মাতা বলছেন যে হে মধুসূদন, তুমি আমাকে বিপদ দাও, বিপদ দিলে তোমাকে আমি ডাকবো, ডাকলেই তুমি আমার কাছে আসবে। অনেক সময় হয়তো আমাদের মনে আসতে পারে, হায় ঠাকুর তোমাকে এত ডেকেছি, তারপরে তুমি আমাকে আমার কথা শুনছো না, আমার পাশে দেখছো না। তো এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন। এই যে প্রলম্বাসুর, তিনি কে ছিলেন তাহলে? কিসের জন্য এসেছিলেন? ছলচাতুরি করার জন্য এসেছিলেন। বন্ধুসুলভ ব্যবহার করছেন বটে, বন্ধুসুলভ এসে খেলার স্থলে তিনি এসেছিলেন। তার প্ল্যানটা কি ছিল? অন্য কিছু, তাদেরকে কিভাবে হেনস্থা করা যায়। আমাদের মনের মধ্যে এ ধরনের বিভিন্ন রকম কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য বিভিন্ন ছয়টা রিপু রয়েছে। পারিবারিক অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা রয়েছে যারা মিশ্রিত শ্রেণী আচরণ করেন। এখান থেকে আমাদের সতর্ক হওয়া উচিত। যদিও আমরা মনে করি কৃষ্ণ তিনি একজন ভগবান, তিনি একটা ছোট শিশু রূপ এখানে দেখুন ছলনা, তিনি খেলাধুলা করছেন, কিন্তু যারা ছলনা করতে এসেছে ভগবান তাদেরকে নস্যাৎ করে দিয়েছে, তাই না? এই জন্য ভগবানের কাছে কোনো কিছুই অসম্ভব নয়। এই জন্য কৃপা, করুণা, শক্তির অসামান্য মিলন যে আমাদের ভগবানের কাছ থেকে আমরা শিক্ষা নিতে পারি। এই জন্য আমাদের শ্রীহরির গুণকীর্তন করা উচিত। কৃষ্ণচন্দ্র ভগবানকে অবশ্যই আমাদের প্রার্থনা করা উচিত প্রতিদিন, হে প্রভু, আমাদের হৃদয়ে যে কলুষতা রয়েছে এগুলো যে দূরীভূত হয়, শুদ্ধ ভক্তি যেন হৃদয়ে প্রকটিত হয়। তা আপনারা নিজেরা জানুন, অন্যদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দিন, যাতে সবাই কৃষ্ণ ভক্তি লাভ করতে পারে। আমাদের পরবর্তী সপ্তম পর্ব আমাদের আলোচনা হলো, আমরা অষ্টম পর্বে আমরা আলোচনা করব সেই বংশীধ্বনি শ্রবণে গোপীদের আকুলতা, কুমারী।